কি ছানবি কই? সানভি কোনটা?
এই এই জাম এই যে
এইটা বন্ধনের কচুরি আমিও তো খাবো, এই আমিও তো খাবো। শিফনের থেকে একটু বেরিয়েছি আমি, সারাক্ষণ দেখো শিফন শিফন। পিছনে তিনটে নিলেই হয়ে যাবে। কি জোর গান চালিয়েছিস রে, চারটেই শুরু হয়েছে। আরেকটা আছে, দাঁড়াও আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি কোথায়। এই দেখো এখানে নিচে রান্না খাওয়া দাওয়া হচ্ছে। আসবো না, এসছি তো আমি। মন খারাপ হয়ে গেছে, চলো। এই শাড়ি পরেই বসে বসে খানিকক্ষণ গল্প করলাম। হ্যাঁ খালাম, ওটাই বলে বলে দিলাম যে মাম্মা র কিন্তু ডয় শূন্য র নয়। আন্টি তোমাকে বলেছে? দেখি মহারানী, দেখি
কোন ফিল্ম বলবো? কালকে একবার মনে করিয়ে
কাঞ্চন কন্যা। চলো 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 চলো।
কালকে
তো হাই বন্ধুরা, good evening, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে সোমবার, সপ্তাহ শুরু, স্কুল করে চলে এসেছি। দাঁড়াও সুহানি, স্কুল করে চলে এসেছি। রোজই তো সেই একই স্কুল যাচ্ছি আসছি। তো স্কুল থেকে এসে এখন এই মেয়েকে নিয়ে জিমনাস্টিকে যাচ্ছি, দেখা যাক তারপর বাড়ি এসে আমরা কোথায় যাবো। সুহানি এখানে সে কম্বলের দোকানটা তুলে দিয়েছে। বাড়ি এসে আমরা এক জায়গায় যাব না,
কোথায় বলে দিচ্ছি?
বলবে কেন, তো দেখতেই পাবে সবাই।
আমার ফ্রেন্ডের বাড়িতে।
দেখ কত ব্ল্যাঙ্কেটের ফেলে গেছে, ছিঁড়ে গেছে। এখানটা একটা কম্বলের দোকান দিয়েছিল সেই শীত পড়ার আগে থেকে। দেখো যেসব ব্যাগগুলো ছিঁড়ে গেছে সেগুলোকে এখানে ফেলে দিয়ে ওরা চলে গেছে। চলো তো আমরা এখন এই সোনারপুর মোড়ের মাথা থেকে আবার অটো ধরবো, ধরে যাব রাজপুরের দিকে। অনেকদিন পর স্কুল থেকে বাড়ি এসে একটু ভাত খেয়েছি বল সুহানি, যেহেতু রাত্রেবেলা এক জায়গায় যাব তো ভাত তরকারিও ছিল সাথে, ভাবলাম সুহানির ওখানে গিয়ে খাওয়া হবে কি না, একটু ভাত খাইয়ে দিই। সেই সাথে সুহানির প্রচন্ড কাশি, কেশে দেখাবে সুহানি, একটু কেশে দেখাও, দেখেছো পুরো ম্যাজিক। সুহানি আবার একটু ইচ্ছা করে করলে সত্যি সত্যি দেখ উবের শাটেল আসছে,
কই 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 দেখতে পাচ্ছি না তো।
এই যে উবের শাটেল, এই যে এই যে উবের শাটেল, সব দেখতে পাচ্ছ।
ওইটা উড়ে যাবে।
চলো হ্যাঁ পার করবো রাস্তা। কি ছানবি কই? সানভি কোনটা?
এই এই জাম এই যে
এইটা
আজকে
এদের ক্লাস শেষ হলো। চলো সুহানি চলো চলো চলো। আচ্ছা ও যাবে যাবে, চলো চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো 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 চলো। এই বন্ধনের কচুরি আমিও তো খাবো, এই আমিও তো খাবো। আমাকে নেবে না, এলাবনি বলছে তোমাকে নেবো না।
ওর সাথে খুব গল্প করে।
এই আমি আমাকে দিবি না? জিমনাস্টিক থেকে বাড়ি এলাম, বাড়ি এসে চটপট রেডি হয়ে গেলাম। আর আজকে এই শাড়িটা পরেছি, একটু শিফনের থেকে একটু বেরিয়েছি আমি। সারাক্ষণ দেখো শিফন শিফন পরি, তো ভাবলাম একটু এরকম একটু শাড়ি পরে যাই। তো আমি এই পরেছি। সুহানি তোমার প্যান্টটা কেন উঁচু হয়ে গেছে বলো তো? হাওয়া লাগবে তো। সুহানিকে জিন্স পরিয়েছি, কারণ সুহানি একটু তাহলে কমফোর্টেবল থাকবে ওই জন্য, তাই না ম্যাম? বাবাইও বাড়ি চলে এসছে। তাড়াহুড়ো করে একটু কেক খাচ্ছি, খুব জোর খিদে পেয়ে গেছে আমার। এই মাফিনগুলো স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছিলাম আজকে, সেটাই খাচ্ছি।
যাতে আর কিছু চাচা না খেতে হয় না, ওই জন্য এটা
হুম, তো হালকা ফুলকা সেজেছি। সারাদিন স্কুল টুল করে তো পুরো টায়ার্ড হয়ে আছে। ডান হাত বাঁ হাত যেভাবে খাচ্ছি। আমাদের সাথে শরণ্যারা যাবে, ওরা দাঁড়িয়ে আছে স্টেশনে। একটু খাবে তুমি?
না, তুমি খাও।
একটু এক কামড় খাও।
খেয়েছি একদম।
আমরা এখন মুখ মুছছে, মুছে কি করবি? ক্রিম মাখবে, ক্রিম হয়েছে?
হুম,
আবার ক্রিম মাখবে, কেসেই যাচ্ছে। বাবা একটা ওষুধ নিতে হবে ওর কিন্তু, হানিটাক্স
ঠিক আছে, নিয়ে নেবো।
এখনই নিয়ে নিও, রাতে কিন্তু পাবে না। খাবে মানু?
খাও না, দাও।
তোমার জন্যই এনেছিলাম।
আছে তো।
দুটো আছে এখন। বলো বাবা।
এই পিছনে তিনটে নিলেই হয়ে যাবে। আমরা চলে এসেছি সোনারপুরের এই মাথায়, মানে ব্রিজের এইখানে। ছন্না ছন্না।
এই দেখো, এই কি করছিস তোরা? শুয়ে পড়ে কি করছিস? গান চালিয়ে কি হচ্ছে এটা? উরি বাপ রে বাপ, আমরা কাদের বাড়ি এসছি রে? এই এদিকে নাচ হচ্ছে। এই আমরা কাদের বাড়ি এসছি বলবি তো? পারিয়া কে? কে পারিয়া?
আমি
সার্থক পারিয়া একটা আছে না ওদের সেকশনে? সার্থক পারিয়া তোদের সেকশনে আছে না সার্থক পারিয়া? সি সেকশনে। এবার সুহানির গান চলবে। এখানে গান চালিয়ে এদের নাচ কি আরেকটাও আছে। ঠিক আছে, এরা কি সুন্দর গান চালিয়ে নাচ চালিয়েছে। আবার কি জোর গান চালিয়েছিস রে। চারটেই শুরু হয়েছে। আরেকটা আছে, দাঁড়াও আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আছে। কি রে, এখানে এরা দুজন টিভি দেখছে, আরেকজন কই? তুই এখানে একা একা কি করছিস? সুন্দরী চল দেখ ওরা কি সুন্দর গান চালিয়ে নাচ করছে। আমার দাদা নাচ, আমরা শুধু নাচ দেখতে এসেছি এদের, মানে এরা চালিয়ে নেচেই যাচ্ছে। দেখ রীতি কি সুন্দর নাচছে, সর সামনে থেকে দেখি। পারিয়া দেখতে দে, যে যে নাচটা জানিস সেই নাচটা করবি। আর আমরা হলাম এখানে দর্শক। এবার ওইটা একজন মিসিং। তোমার মেয়ে দোলনা চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে। আয় টুপিটা পরে নে, চল খেতে যাবি চল। এক্ষুনি খাবো না বললে তো হবে না, আমি তো বারণ করেছি অত চকলেট না খেতে। পারিয়া খেতে যাবি আমাদের সাথে? হ্যাঁ ডাকছে তো, আমরা তো বাড়ি যাবো তো, খাবো না বললে হবে? কারো পাশেই বসবি না? কি বলছে, কি বলছে? পারিয়া আমাদের সাথে খাবি? যা মার সাথে খাবি না? সোহানি হাতটা ধুয়ে নাও। কি চলো চলো, ঠিক আছে, হাতটা মুছে নাও এখানে মামাম। চলো। শরণ্যা কি খাচ্ছিস? ও শরণ্যা, হ্যাঁ
তোমার হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
হুম
তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
সোহানি খাচ্ছ?
না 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 ছেড়ে।
এই দেখো এখানে নিচে রান্না খাওয়া দাওয়া হচ্ছে। এরা দু এই তুই এখানে দোলনা চাপছিস? খেয়ে দে, খাইনি গো কিছু, শুধু ডাল আর বেগুনি খেয়েছে একটুখানি।
তা ভালো তো, সুন্দর হয়েছে রান্না, তাই না?
প্রথমবার এঁচড় খেলাম বলো। স্বর্ণা খেয়েছিস? এখন নিচে রান্না হচ্ছে।
স্মরণারই তো আলু ভাজা চাই না দই?
দই না, শরণ্যাও শরণ্যাও আলু ভাজা আর এ খায়। না না, আমার ব্যাগ থেকে একটু সোয়েটারটা। হ্যাঁ
চলো
আমার একটা আমার একটা ফুল ফটো ওঠেনি, শাড়িটা পরলাম কষ্ট করে।
শরণা খেয়েছে?
শরণ্যা হ্যাঁ খেয়েছে, উঠেছে।
তোমরা তিনজন দাঁড়িয়ে পড়ো, ছবি তুলে দিই।
এ বন্ধু এসো, হ্যাঁ বন্ধু এসো, বন্ধু শাড়ি ঠিক করছে।
খারাপ হয়ে গেছে।
এই দেখ আমরা ফটো তুলছি, তোরা তুলবি তো চলে আয়, থাকবি না কিন্তু।
আমাকে
প্রিয়ঞ্জিতা আর ওর মা ওঠেনি?
ছবিটা তুলবি, সবাই ছবি তুলবে।
দাঁড়া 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 দাঁড়া,
তাকাও তাকাও,
এটাকে সরা।
আরে মুখ ঢেকে দেবে ও।
পারিয়ার পুতুলগুলো দেখো কি সর্বনাশ করেছে, সব এখানে ফেলে রেখেছে।
দাঁড়াও।
আয় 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 শিগগিরই আয়, সামনে দাঁড়াও, যে যার মামার সামনে, যে যার।
এই আসো, আমরা সবাই ছবি তুলবো। এই প্রিয়াঞ্জিত আয়, এই প্রিয়াঞ্জিত আয় না,
চলো চলো
ওই প্রিয়ঞ্জিতা আয়, ফটো তুলবো তো।
এ মা আয়, মা আঙ্কেল ডাকছে, আয় আয়। দাঁড়া এখানে দাঁড়াও, আয় পারি আয়।
এসো পারিয়া এসো। পারিয়া কত মানে
এবার দাদা তো বাদ চলে যাচ্ছে,
ঘর থেকে বেরোলে সব বন্ধ করে যাবে।
না ঠিক আছে,
এই দাদা তো বাদ চলে যাচ্ছে।
না ঠিক আছে।
টাকা পাড়ি এ এ তাকাচ্ছে না।
স্মাইল।
তাকাও আঙ্কেলের দিকে।
প্রিয়ঞ্জিতা
ঠিক আছে ঠিক আছে।
ব্যাস।
এই আমরা চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ পারিয়ার এবার ঘুম পেয়ে গেছে, পারিয়ার এবার ঘুম পেয়ে গেছে।
রান্না করার মতো কার ওর মা
কেরে আমার পিছনে কেরে? কি এই ঘর মনে ওদের পুজোর এ হয়েছে। আসো চলো।
চলো চলো।
আগের বারে তো পারিয়ার দাদা এখানে বসে বসেই ঘুমাচ্ছিল, মনে আছে তাই না? পারিয়ার দাদা আগের বারে এখানে বসে বসে ঘুমাচ্ছিল।
ওকে একটু মানে খেয়াল রাখতে পারছে না তো, আমি তো পুরো
এই টুপিটা পর, এই টুপিটা পর, এই টুপিটা পর।
তোমার বোনেরা কেউ আসেনি? এই তোমার বোনেরা কেউ আসেনি?
সব কালকে এসেছিল, চলে গেছে।
আজকে ওই জন্য লোকজন কম।
নেই, ফাঁকা ফাঁকা।
চলো টাটা করে দাও পারিয়াকে, গুড নাইট বলে দাও।
টাটা পারিয়া।
বাবা কোথায়? নিচে?
হ্যাঁ নিচে।
চলো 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 চলো, অটো পাবো না, চলো। আমি বলেছিলাম আসবো না, এসছি তো আমি। মন খারাপ হয়ে গেছে? আরে আবার আসবো আমরা। ঢামু দিয়ে দেখি দিতে পারিস কি? ওরে বাবারে,
কিন্তু অনেকবার বলেছে ওরা কেউ আসবে না।
চলো, হয়েছে গল্প হয়েছে। সুহানি কোলে উঠে পড়েছিস কেন? হ্যাঁ কখন?
পা মচকে গেছে বলছে, কি করে
ওরকম পা মচকায় একটু,
সুহানি কোলে উঠেছে, এখন সবাই কোলে উঠতে চেয়েছে বাবাদের কাছে।
বলছে পা মচকে গেছে সুহানির,
চলো শোনা মা, ঘুমিয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো।
পারিয়া
সুহানির পা মচকে গেছে।
পারিয়ার ঘুম পেয়ে গেছে, পারিয়া ঘুমিয়ে পড়ো।
এই একটা গোটা ডাব থেকে গেছে।
কই না না, ওটা মা ওই মাথা খেয়ে নিয়েছে। পাগল, গোটাটা ফেলে দিয়েছে, ওই মাথাটা খেয়ে নিয়েছে ওর, এই মাথা ঠিক আছে।
হ্যাঁ সত্যিই তাই, অনেক জায়গা পিকনিক করা যায়, প্রচুর জায়গা আছে। চলে আসবে আর Sahana দুর্দান্ত বিরিয়ানিটা বানাবে।
দাদা পারমিশন দিলেই হাঁড়ি কুড়ি নিয়ে চলে আসবো। আমরা অটো করে চলে এসেছি সোনারপুর স্টেশন। যা ঠান্ডা লাগছিল, কেমন ঠান্ডা লাগছিল বল দেখি একটু, বলবি তো? এ কেমন ঠান্ডা লাগছিল? এটা তো ঘুমোচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়েই, খুব বিভৎস ঠান্ডা, হু করতে কাঁপতে কাঁপতে চলে এসেছি। বাবাই কোথায় কে জানে, বললো আসছে। আমরা এদেরকে চার নম্বরের দিক দিয়ে রিক্সায় তুলে দিয়ে আমরা বাড়ি যাব।
এই তো বাড়ি গিয়ে শুয়ে পড়বো।
শরণ্যা, তুমি কি কি খেলে?
বলে দাও
ভাত
ভাত, ভাত ডাল। হ্যাঁ শুনতে পাচ্ছি না একটাও।
পাঁপড় পায়েস,
ভাত, ডাল, পাঁপড়, পায়েস,
আর কি আর কি ছিল বলতো?
পাঁপড় পায়েস,
এঁচোড় ছিল,
এঁচোড়, আচার,
তারপর শুক্তো,
শুক্তো ছিল।
শুক্তো।
হ্যাঁ ওদের পুজো বাড়ি, ওই জন্য নিরামিষ খাবার, কিন্তু তো খাবারগুলো ভালো ছিল বলো। বাবাই কই বললে এই দিক দিয়ে আসবে। চলো দেখি তোমাদেরকে তুলে দিই, তারপর পার হয়ে যাব। হ্যাঁ দেখেছিস মাম্মা এই রেল লাইনের পাটিগুলো এরকম পুরো বানিয়ে আসে নাকি গো? না তো আগের বারে তো ওরকম বানিয়ে আসেনি, পাটি পাশে পড়েছিল।
শুধু ওই সিমেন্টের গুলোর মতো ছিল।
হ্যাঁ এখন পুরো একদম বানানো, কি করে নামাবে এগুলো? কি ভারী হবে বলো তো? হ্যাঁ
দুজনেই তো ফোন দেখবে।
হ্যাঁ ঠিক বলেছিস। বাড়ি এলাম, বাড়ি এসে বাবাই অফিসে গেছিল, সেই বাসন কয়েকটা ছিল সেগুলো পরিষ্কার করলাম, করে নিয়ে একটু বাইরে বসে বসে আমরা সবাই গল্প করলাম তিনজনে মিলে প্রায় এক ঘন্টা। আর আমার একটা অভ্যেস আছে কি বলতো, শাড়ি আমার পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু কি বলতো সবসময় তো শাড়ি পরার সুযোগ হয় না, শাড়ি পরলে খুলতে ইচ্ছা করে না মোটামুটি, যে মনে হয় আরেকটু পরে থাকি আরেকটু পরে থাকি। তো সেই শাড়ি পরেই বসে বসে খানিকক্ষণ গল্প করলাম।
তো সুহানি ছোটবেলার আওয়াজ শুনলে
হ্যাঁ সুহানির ছোটবেলার হঠাৎ করে আমার ফোনে বাবাইকে পাঠানো মেসেজ হোয়াটসঅ্যাপে সুহানির আদো আদো কথা, সেই সব মেসেজগুলো শুনলাম, গল্প করলাম।
তেইশ সালের মার্চে
তেইশ সালের, হ্যাঁ তো গল্প করলাম, করে টোরে এই এখন মুখটা ক্লিন করে চলে এসেছি, এবারে শোবো।
আমার মেয়েও আর পাচ্ছে না, মেয়ে বেশি খায়নি, একদম অল্প খেয়েছে। তো ওদের যেহেতু ওটা পুজো বাড়ি ছিল ওই জন্য নিরামিষ খাবার, তো
দুটোই ওই পাশে উল্টো দিক বলেছে না, যে দিকটা এরকম সেদিকটা সেদিকটা
ওরা জানতো, আগের বারেও আমরা গেছিলাম।
আমার সেটা
কি হলো? তো এই যে পিছনে এখন বাবা মেয়ে শুয়ে পড়েছে মশারির মধ্যে, আর আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি।
ওটা কি এই গাড়ি
সেরকম কিছু করি না, তবে একটা ক্লিনজার আর একটা ময়শ্চারাইজার মুখে মেখে নিলাম।
না, ওটা একটা আর এগুলো তিন, কিন্তু ওটা একটু অন্য কালার, তাই তো?
ঠোঁটে একটু বোরোলিন দেবো, যেটা না দিলে একেবারেই ঠোঁটটা রিপেয়ার হয় না।
আর পিঠের উপরে শুয়ে পড়ো, হাতের উপরে শো, এই তো শুয়ে গেছে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
জীবন দিয়ে তো বাবার বাবার এখন বডিতে হাড় আছে তো
সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Suhani তুমি কিছু বলবে?
না,
ও সুহানির আজকে বাংলা ডিকটেশন ছিল স্কুলে, সুহানি ভোর লিখে এসছে, বানান বলবে। সুহানি ভোর বানান কি?
ভয়কার দয় শূন্য র,
ভয় ভয়
ওকার দয় শূন্য র।
ভয়কার ডয়শূন্যরা ভোর। মানে আমি কি কোথায় গিয়ে মাথা ঠুকবো আমি বুঝতে পারি না। এত প্র্যাকটিস করার পরেও যদি ডয়শূন্যরা আর বয়শূন্যরা কি গোলাচ্ছে, যদিও বা একটা সময় পরে আর এগুলো গোলাবে না। তবে কি বলতো, মানে এই যে বাড়িতে এতবার লেখানোর পরে যখন গিয়ে দেখি স্কুলে গিয়ে ভুল করে এসছে, অজানা কোশ্চেন ভুল করলেও আলাদা ব্যাপার, মানে তখন অতটাও হয়তো খারাপ লাগবে না, মনে হবে জানতো না ঠিক আছে। জানা জিনিস ভুল করে আসলে মাথাটা গরম হয়ে যায়। এবার অনেকে ভাববে বাবা পড়াশুনোর এত, না ওরকম কিছু নয়, কিন্তু কি যে এতবার লেখালাম ওটাই বলে বলে দিলাম যে মাম্মা র কিন্তু ডয় শূন্য র নয়, মাম্মা দন্তস্ব তালবস্য নয়, গিয়ে সেটাই লিখে আসাটা দণ্ডনীয় অপরাধ।
কিন্তু আমি তো উচ্চারণ করে মধুর সাথে দন্তের শত লিখেছি, ওটা মানে বানিয়ে ফেলেছিলাম,
ও তুমি মনে করেছিলে যে আমি এখন যদি তালবস্যা লিখি তার মানে তো তালবস্যা নয়, হ্যাঁ ভুলে গেছো।
মানে আমার ওটা মনে ছিল আর ওটা আমি ভুলে গেছিলাম।
ওই যে প্র্যাকটিস, ওভার কনফিডেন্স। সকালে আমি বললাম মাম্মা আর একবার লিখবি, পারবো মা, সব পারবো সব পারবো, ওভার কনফিডেন্স। চলো টাটা, বাই বাই।
টাটা।